নিজেদের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, সৌহার্দ্যের বন্ধনকে আরও সুদৃঢ় করে ফেনীবাসীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার লক্ষ্যে গঠন করা হয়েছে ফেনী ফোরাম মাদ্রিদ স্পেন। অসহায় মানুষের পাশে দাঁড়াবে এই সংগঠন। সাহায্য সহযোগিতার পাশাপাশি আর্তমানবতার কল্যাণে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন সংগঠনের নবনির্বাচিত নেতৃবৃন্দ। বুধবার স্পেনের রাজধানী মাদ্রিদের লাভাপিয়েস এলাকার একটি রেস্টুরেন্টে ফেনী জেলা ফোরাম ইন স্পেনের উদ্যোগে নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটি গঠন ও অভিষেক অনুষ্ঠানে সম্পন্ন হয়। সংগঠনের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ আরাফাত হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কামরুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক নিজাম উদ্দিনের যৌথ সঞ্চালনায় কমিউনিটি নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন বাইতুল মোকাররম বাংলাদেশ মসজিদের সভাপতি খোরশেদ আলম মজুমদার, বাংলাদেশ অ্যাসোসিয়েশন ইন স্পেনের সভাপতি আল মামুন, সাবেক সভাপতি জামাল উদ্দিন মনির, বাংলাদেশ অ্যাসোসিয়েশন ইন স্পেনের নির্বাচন সদস্য সচিব দুলাল সাফা, চাঁদপুর জেলা অ্যাসোসিয়েশন ইন স্পেনের সভাপতি জাকির হোসেন, ভালিয়ান্তে বাংলার সভাপতি ফজলে এলাহি। নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির সদস্যদের পরিচয় করিয়ে দেন সংগঠনের প্রধান উপদেষ্টা বিলাল আহমেদ। ফেনী জেলা ফোরাম ইন স্পেনের নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন সিনিয়র সহ সভাপতি জনাব মোহাম্মদ ওমর ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক ইস্তিয়াক আহমেদ শাওন, সহ শিক্ষা সম্পাদক শাহনেয়াজ শান্ত প্রমুখ। অনুষ্ঠানে আগত অতিথিরা নবনির্বাচিত কমিটির দায়িত্বশীলদের অভিনন্দন ও ফুলের শুভেচ্ছা জানান।